রিসাং ঝর্ণা সাপমারা রিসাং ঝর্ণা নামেও পরিচিত। খাগড়াছড়ি জেলায় মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে অবস্থিত একটি পাহাড়ি ঝর্ণা। খাগড়াছড়ি শহর থেকে এর দূরত্ব প্রায় 10 কিলোমিটার। এই ঝর্ণার উচ্চতা প্রায় 100 ফুট। রিসাং শব্দটি এসেছে খাগড়াছড়ির মারমা সম্প্রদায়ের ভাষা থেকে। মারমা ভাষায় রিং শব্দের অর্থ পানি আর সাং এর অর্থ উঁচু স্থান হতে কোনো কিছু গড়িয়ে পড়াকে বোঝায়। অর্থাৎ রিসাং শব্দ দ্বারা উঁচু স্থান হতে জলরাশি গড়িয়ে পড়াকে বোঝায়। এর অপর নাম তেরাংতুই কালাই। এই ঝর্ণায় আসার জন্য আপনাকে কিন্তু 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তারপর সেখান থেকে ঝর্ণা পর্যন্ত আপনি চাইলে বাইক দিয়ে আসতে পারেন, আবার হেঁটেও আসতে পারেন। যদি বাইক দিয়ে আসেন তাহলে আসা যাওয়া মিলিয়ে 100 টাকা অথবা 150 টাকা খরচ হতে পারে। এছাড়াও ঝর্ণার অভিমুখে আপনারা পেয়ে যেতে পারেন ডাব, স্যালাইন, বিভিন্ন পাহাড়ি ফলমূল।